দুই একটা ছিল কি ছিল না? এখন মসজিদে নববীতে কথা হইতেছে, এক জায়গায় বসে গল্প হইতেছে, এই চলো আমরা রাসূলুল্লাহর কাছে যাই, কোন আমলটা আল্লাহ ভালোবাসেন ওইটা আমরা করব। এমন সময় জিব্রাইল চলে আসলো আল্লাহর হাবিবের কাছে। আল্লাহ নবীর কাছে জিব্রাইল এলো। জিব্রাইল এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবীরা বলা বলি করতেছে কোন আমলটা আল্লাহ ভালোবাসেন, ওই আমলটা তারা করবে। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, শোনেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। সূরা সফ 4 নম্বর আয়াত। আল্লাহ তাআলা জানাই দিলেন, ও আমার নবীর সাহাবীরা, তোমরা শোনো, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা, ইউহিব্বুল্লাযীনা, আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন, ইউকাতিলুনা ফি সাবিলিহি, যারা আল্লাহর রাস্তায় সংগ্রাম করে। আল্লাহর রাস্তায় যারা সংগ্রাম করে কিসের মতো? সফান, কাতার বুদ্ধি হয়ে, সারিবদ্ধ হয়ে, কান্নাহুম বুনিয়ানুম মারসুস, যেন তারা সীসা ঢালা প্রাচীরের মতো। আল্লাহর রাস্তায় যারা সীসা ঢালা প্রাচীরের মতো সংঘবদ্ধ হয়ে জিহাদ যারা করে, জিহাদ যারা করে, ওই মানুষগুলোকে আল্লাহ তাআলা ভালোবাসেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ ভালোবাসেন আল্লাহ রাস্তায় যারা ঐক্যবদ্ধ হয়ে, সংঘবদ্ধ হয়ে যারা আল্লাহ রাস্তায় জিহাদ করে, সংগ্রাম করে। দেখেন, জিহাদ কিন্তু দুই রাস্তায় করে। বলেন তো ভাই, জিহাদ কয় রাস্তায় করে? দেখেন কোরআন শরীফে দেখেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা। যারা নাকি ইমানদার, যারা নাকি মুমিন, তারা লড়াই করে, সংগ্রাম করে আল্লাহর রাস্তায়, রিভলিউশন করে আল্লাহর রাস্তায়, সত্য প্রতিষ্ঠার জন্য, দিন প্রতিষ্ঠার জন্য তারা আন্দোলন করে, সংগ্রাম করে আল্লাহর রাস্তায়, ওরা হলো মুমিন। আর যারা নাকি বাতিল মতবাদ, তাগুতের মতবাদ প্রতিষ্ঠার জন্য আন্দোলন করে, সংগ্রাম করে, লড়াই করে, ওরা হলো কাফের। আমার কথা না আল্লাহর কথা?
আমি যদি বলতাম কথাটা দোষণীয় হতো, আমি মানুষকে ভাগ করেছি। আনসারী সাহেব, আনসারী সাহেব সমাজ কল্যাণ পরিষদের মাহফিলে মানুষের মধ্যে বিদ্বেষ ছড়ানোর জন্য ভাগ করেছে, আল্লাহর রাস্তে আমাকে ক্ষমা করবেন, এটা আমি করিনি, ভাগটা আল্লাহই করেছেন। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। যারা নাকি আল্লাহর রাস্তায় সংগ্রাম করে, আন্দোলন করে, রিভলিউশন করে, ওরা হলো মুমিন। সুতরাং সেই মুমিনদেরকে আল্লাহ তাআলা বললেন, শোনো, আমি মুমিনদেরকে ভালোবাসি। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ তাআলা ওই লোকদেরকে ভালোবাসেন যারা নাকি আল্লাহর রাস্তায় সীসা ঢালা প্রাচীরের মতো সংঘবদ্ধভাবে লড়াই করে। বন্ধুরা আমার, মুসলমান কোনোদিন অস্ত্রের বলে বলিয়ান হয়নি, মুসলমান কোনোদিন সংখ্যার বলে বলিয়ান হয়নি, মুসলমান কোনোদিন অন্য কোন শক্তির বলে বলিয়ান হয়নি। মুসলমান বলিয়ান হয়েছে ঈমানের বলে, মুসলমান বলিয়ান হয়েছে ঈমানের বলে। সেই মুসলমানের ঈমানি শক্তিকে আল্লাহ তাআলা বাড়িয়ে দেবেন, ঈমানি শক্তিকে আল্লাহ তাআলা বাড়িয়ে দেবেন যখন তারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য, সত্য প্রতিষ্ঠার জন্য, হক প্রতিষ্ঠার জন্য, দ্বীনের দাওয়াত ছড়িয়ে দেওয়ার জন্য সত্য সততার পথে যারা লড়াই করে, আন্দোলন করে, সংগ্রাম করে, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। আসুন, এই যে আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের কোরআনুল কারীমের ভিতরে 8 শ্রেণীর মানুষদেরকে ভালোবাসা, অবশ্য কোন কোন আলেম ওলামা মুহাদ্দিসিন মুফাসসিরিন বলেছেন যে কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন নবীজির যারা ইত্তেবা অনুসরণ করে। আসুন, আল্লাহ তাআলা আল্লাহর ভালোবাসা নিয়ে, আল্লাহর ভালোবাসা পেয়ে আমাদের সকলকে আল্লাহ তাআলা অমর হয়ে থাকার তৌফিক দান করুন। আল্লাহর ভালোবাসা পেয়ে, আল্লাহর ভালোবাসা নিয়ে আল্লাহ আমাদেরকে অমর হয়ে থাকার তৌফিক দান করুন। এই দুনিয়ার ভালোবাসা ক্ষণস্থায়ী, এই দুনিয়ার ভালোবাসা ক্ষণ সময়ের জন্য, এই দুনিয়ার মোহ কেটে গেলে, এই দুনিয়ার মোহ কেটে গেলে দুনিয়ার ভালোবাসা ছুটে যায়, দুনিয়ার ভালোবাসা ভেঙে যায়, কিন্তু আল্লাহর ভালোবাসা চিরস্থায়ী। যদি আপনি এই কাজগুলি করতে পারেন, আল্লাহ আপনাকে ভালোবাসবেন, আল্লাহ আপনাকে ভালোবাসবেন। আর প্রথম যে হাদিস দিয়ে শুরু করেছিলাম, যে হাদিস দিয়ে শুরু করেছিলাম, যেটা আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন, এই জমিনের কোনো বান্দাকে আল্লাহ যখন ভালোবাসেন, তখন আল্লাহ তাআলা জিব্রাইলকে সেটা জানিয়ে দেন, জিব্রাইল আকাশে সেটা ঘোষণা করে দেন, ও আকাশের ফেরেশতারা, আল্লাহ জমিনে এই এই বান্দাকে ভালোবাসেন, তোমরাও তাকে ভালোবাসো। তখন আসমানের ফেরেশতারাও জমিনে সেটাকে জানিয়ে দেয়। আসুন, আল্লাহ তাআলা আমাদের ভালোবাসা, আল্লাহর ভালোবাসা পাওয়ার তৌফিক আল্লাহ তাআলা দান করুন। যে মানুষগুলো এই স্টেজে, যে মানুষগুলি এই স্টেজে দ্বিপ্রহরের সূর্যের মতো জ্বলজ্বল করতেন, সে মানুষগুলো আমাদের থেকে হারিয়ে গিয়েছেন। আমরা এখনো তাদেরকে ভালোবাসি, আমার মনে হয় আল্লাহ তাদেরকে ভালোবাসতেন। আসুন, আল্লাহ তাআলা মাহফিলকে কবুল করুন। আমার 5ই আগস্টের পরে থেকে, 36 জুলাইয়ের পরের থেকে ডিউটি বেড়ে গেছে। তার কারণ এখন তো আর হাউন আঙ্কেলরা নাই, এখন আর ভয়ও নাই। এই জন্য ডিউটি বেড়ে যাওয়ার কারণে কণ্ঠ একটু বসে গেছে। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ আমার কণ্ঠের সুস্থতা দান করুন। আমি যা কিছু পারলাম আজকের এই ঐতিহাসিক এই মঞ্চে আমার সে কথাগুলো উপস্থাপন করলাম। তবে খুব নস্টালজিতে ভুগলাম, খুব আবেগী হয়ে গেলাম, ইমোশনাল হয়ে গেলাম। আজকে শ্রোতার চেয়ারে বসে থেকে, শ্রোতার আসনে বসে থেকে আজকে যদি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের আজকে তার জবান থেকে যদি শুনতাম, আল্লামা সভাপতি মহোদয়ের মতো আল্লামা শামসুদ্দিন সাহেব যদি পাশে বসে থাকতেন, বাইতুশ শরফের পীর সাহেব হুজুর যদি বসে থাকতেন, আজকে না জানি কতই ভালো লাগতো। আল্লাহ জান্নাতের ভিতরে।